ওনার সন্তানকে নসিহত করলেন, বাবা জীবনে কোনোদিন আল্লাহর সঙ্গে শরিক করিও না, কোনোদিন আল্লাহর লোকে শরিক করিও না। মানে আমি আমার আল্লাহ ব্যতীত দুনিয়ার কোনো মখলুকরে কোনোদিন খোদা মানিও না। তোমার এলাকার যত বড় নেতা হোক, যত বড় মন্ত্রী হোক, যত পাওয়ারফুল মানুষ হোক না কেন, তারে আল্লাহর মতো কোনোদিন জমিনের মধ্যে তুমি ডরাইও না। যদি আল্লাহর মতো কোনো মানুষের জমিনের মধ্যে তুমি ডরাও, জানিয়া রাখিও তুমি জমিন শিরকি গুনাহ করলাই, আর যত মানুষের জমিন শিরকি গুনাহ করবা, ইন্না শিরকা লাযুলমুন আযীম। আমার আল্লাহ ফরমান শিরকুর গুনাহ চাইতে আর দ্বিতীয় কোনো বড় গুনাহ নাই। ও যত সময় পর্যন্ত তওবা করিয়া গোসল করিয়া তুমি আবার মুসলমান হইছ না, অত সময় আল্লাহ শিরকি গুনাহ তোমারে মাফ দিত নাই। নাম্বার টু, তুমি মারা যাওয়ার লগে লগে আল্লাহ তোমারে জাহান্নাম দিব। নাউযুবিল্লাহ। আল্লাহ লগে লগে ফরমাইন, লুকমান, আমি আল্লাহর মহব্বত ফড়িয়া, আমি আল্লাহরে ভালোবাসিয়া যখন তোমার সন্তানের সম্পর্ক আমি আল্লাহর লগে লাগাইয়া দেরায়, আমি আল্লাহ তোমারে কইয়ার ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহনিহি ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইক। ও লুকমানের ছেলে, তোমার বাবার দায়িত্ব আসলো আমার লগে তোমার সম্পর্ক লাগাইয়া দেওয়া, আমি আল্লাহর দায়িত্ব হলো তোমার মা বাবারে তোমারে সম্পর্ক লাগাইয়া দেওয়া। আমি আল্লাহ কইয়ার কোনোদিন মা বাবার সামনে বেয়াদবি করিও না, এহানতি কোনোদিন করিও না। তোমার মা বাবার লগে তুমিও কৈট্য ভাষায় গালাগালি করিও না। তোমার মা এত কষ্ট করিয়া দশ মাস দশ দিন তোমারে গর্ভধারণ করিয়া আড়াই বছর পর্যন্ত স্তন চুষাইয়া তোমারে দুধ পান করাইছেন। তোমার বাবা দুবাই তখন, সৌদির তখন, কুয়েত তখন কোনোদিন তোমার মুখমণ্ডলটা দেখেন নাই। তোমার বাবায় ভিডিও কলে তোমার মুখ দেখিয়া খুশি। তোমার বাবায় তোমার জন্য কত কষ্ট করিয়া রোদির দিন মেঘর দিন কত কষ্ট করে রুজি করিয়া ঈদর দিন তোমারে নতুন নতুন জামা দিলা, নতুন নতুন খাবার তোমারে পরিধান করাইলা। আমি আল্লাহ কইয়ার তোমার বাবার লগে কোনোদিন তুমি বেয়াদবি করিও না, তোমার মার লগে তুমি কোনোদিনও কৈত্য ভাষায় গালাগালি করিও না। আমি আল্লাহ কইয়ার যদি তোমার মা বাবার লগে তুমি খারাপ ব্যবহার করো, আমি আল্লাহ তোমারে ছাড়িয়া দিতাম না। এখন নাউযুবিল্লাহ। হযরতে লুকমানে দুই নম্বর নসিহত করবার মান وإذ قال لقمان لابنه وهو يعظه يا بني لا تشرك بالله يا بني لا تشرك بالله إن إن الشرك لظلم আযীম। শিরিক এমন এক গুনাহ, যদি দুনিয়ার জমিন কোনো মানুষে শিরকি গুনাহ করিলায়, আল্লাহর সঙ্গে শরীক করিলায়, জানিয়া রাখো মৃত্যু পর্যন্ত মাফ পাইতে নাই, কিয়ামতের দিনও মাফ পাইতে নাই। আল্লাহ তোমার হাসর মুশরিকর লগে করব, নাউযুবিল্লাহ। দুই নম্বর নসিহত ফরমান, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, ও আমার ছেলে, আমি বাবাই তোমার নসিহত করিয়া যাই, আর তুমি যখন বালিগ হইবা, তুমি যখন বড় হইবা, তুমি সন্তানে পাঁচ ওয়াক্ত নামাজ খান্তা যথাযথভাবে আদায় করিও, আল্লাহর কুদরতের কদম সিজদা দিও। যে আল্লাহ তোমার এত সুন্দর করে দুই হাত দুই পা দিয়ে তোমারে মানুষ বানাইলা, আল্লাহ চাইলে তো তোমারে ফেরাউনের লিস্ট নাম লাগাইতা, নমরুদের লিস্ট তোমার নাম খান্তা লেখাইতা। আল্লাহ তোমারে মায়া করিয়া মোহাব্বত করিয়া তোমার নাম খান্তা আল্লাহ মুসলমানের লিস্ট লাগাইছেন। ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, আমার আল্লাহ ফরমান, সন্তান তুমি জমিনে যখন বালিগ হইবা নমাজ পড়িও, পাঁচ ওয়াক্তর নমাজ ওখান যথাযথভাবে জমিন আদায় করিয়া যাইও। ওয়া আমুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার। আর হযরতে লুকমানে তিন নম্বর নসিহত করিয়া ফরমাইন, বাবা জমিন হর সময় মানুষেরা সঠিক রাস্তা ওখান দেখাইয়া দিও, ভালো রাস্তার দিকে মানুষদেরকে আহ্বান করিও, আর মানুষের খারাপ রাস্তা থেকে ফিরাইয়া রাখিও। আমি বাবাই তোমার নসিহত করলাম। সুবহানাল্লাহ। আমরা সন্তান রে আমরা নমাজের কথা কইনি খদ্দিন, ইতার দাঁড়ে দাঁড়ে নাই। যারা দায়িত্ববান আসেন, মোটামুটি যারা আল্লাহওয়ালা আসেন এরা হইন, কিন্তু বাকি যারা হইতরা না এরা কি মনে কতরা আপনার সন্তানদের ডিজিটাল বানাইতরা, হ্যান্ডসম বানাইতরা, আপনার উপরে টিকটক বানার, স্টোরি বানার, আর আপনি ওখান থেকে দেখতরা। আমার কিছু ব্লগার বাইয়া নকল আসেন, সোশ্যাল ওয়ার্কার যারা আসেন, এরা মাঝে মাঝে দেখবা অমুক জায়গার যৌনর কীর্তিকলাপ, হমুকর লেংটা ভিডিও, হমুকর ওথা ভিডিও আনি সোশ্যাল মিডিয়া ছাড়িয়া আর হইতরাও দেখো আমি এরা জিকার করিয়া, আপনি যে সোশ্যাল নেটওয়ার্কও ছাড়িলা ইগুন খালি আপনার নানাইতে ভিডিও এগু দেখছেন নেই, আর মাতো না কেন? লোকে তো আপনার ভাইও দেখে, লোকে আপনার মায়ও দেখে, লোকে আপনার বাবাও দেখে, আপনি কি ভাবছেন? আরেকজনের ভিডিও ভাইরাল করিয়া আপনার ভিউয়ার্স বাড়াইতরা, আপনি হারাম রুজি খতরা, খার হক নষ্ট খতরা, আপনি কি জানেন না? নবী বলেন, মান সাতারাহু মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। নবী বলেন, কোন মুমিন মুসলমানে যদি কোন মুসলমানের রায় পরিমাণ গুনাহ আইবরে জমিন লুকাইয়া রাখে, আল্লাহ আহকামুল হাকিমিনে ওই মুসলমানের কোটি কোটি মুসলমানের সামনে কিয়ামতের দিন তার জীবনের সারা গুনাহ লুকাইয়া রাখবা। জোরে হোক সুবহানাল্লাহ। আমরা একগুলো যুব সমাজ আছেন, টিকটক বানাই, এরা মরার ডর নাই। আপনি বাবা কোথায়, আপনি মা কোথায়, ওদেরকে আপনি বাধা দিতে পারেন না?
হ্যাঁ, কিয়ামতের ময়দান যে সময় আপনার সন্তান, আপনার ছেলে আর মেয়েদেরকে আল্লাহ হাতের মধ্যে বেড়ি লাগাইয়া, পাওয়ার মধ্যে বেড়ি লাগাইয়া যখন আল্লাহ জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবা, ও সময় এখানে আপনার আমার আওলাদে আল্লাহর আদালতের মধ্যে বিচার দিবা। ক্বালু রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। আল্লাহ আপনি আমাদেরকে বেড়ি লাগাও, জাহান্নামে দাও, কোনো অসুবিধা নাই। আমি যে নেতার কারণে গুনাহগার হইলাম, যে এমপির কারণে গুনাহগার হইলাম, যে মা বাবার কারণে আমি রাস্তা আমি বিব্রত হইলাম, যে মা বাবার কারণে আমি গুনাহগার জমিনের মধ্যে হইলাম রে দয়াল, ওদেরকে যত সময় পর্যন্ত বেড়ি লাগাইয়া জাহান্নামও দিছ না, অত সময় আমরা বুটার হল, অত সময় আমরা ওলাদ হল আপনার জাহান্নামও যাইতাম না। এখন নাউযুবিল্লাহ। হে নেতা মন্ত্রী হল, খান খুলিয়া শুনো, আল্লাহ তোমারে পাওয়ার দিছে, তোমারে আল্লাহ জমিন যোগ্যতা দিছে। অন্যর ছেলেরে দিয়া খুন করাইও না, অন্যর ছেলেরে দিয়া তুমি মার্ডার কেস তুমি ফাঁসাইয়া রাখিও না, অন্যর ছেলেরে তুমি অপচয় রাস্তার মধ্যে তার জীবনটা নষ্ট করিও না। কিয়ামতের ময়দানে যখন ওরা জাহান্নামের মধ্যে যাইব, ওরা আল্লাহর আদালতের মধ্যে বলে ক্বালু রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। আপনি যত বড় হুজুর কোয়া, যত বড় ইমাম সাহেব কোয়া, আপনার কারণে যদি একটা স্টুডেন্টসের লাইফ জমিন কন্ডেম হয়ে যায়, আপনার কারণে যত বড় আপনি প্রিন্সিপাল হোক, প্রফেসর হোক, ম্যাজিস্ট্রেট আপনি হোক না কেন, আপনার কারণে যদি একটা মানুষের জীবনটা জমিনের মধ্যে নষ্ট হয়ে যায়, ওটা যদি শরীয়তের লাইন ক্রস করিয়া শয়তানের লাইনের মধ্যে যায়, কিয়ামতের ময়দান ওরা আপনার বিরুদ্ধে মামলা করিয়া কইব, আল্লাহ ওদের কারণে আমরা আজকে লাইনচ্যুত হইয়া জাহান্নামের রাস্তার মধ্যে আইছি, আপনি আমরা জাহান্নাম দেওয়ার জন্য তো দেও কোনো অসুবিধা নাই, এদেরকে যত সময় পর্যন্ত আপনি জাহান্নামও দিছ না, অত সময় পর্যন্ত আমরা দুজখ যাইতাম না। এখন নাউযুবিল্লাহ। আল্লাহ লগে লগে প্রতিটা সন্তানের মার বাবার হাত খান পিছনে নিয়ে বান্ধিব, পাওয়ার হাতরে পিছনের দিকে বান্ধিয়া বেড়ি লাগাইয়া যখন জাহান্নামের মধ্যে টানা শুরু করব, ও মা বাবা আর নেতা মন্ত্রী হলে কইব, আল্লাহ আপনি আমাদেরকে কেন বেড়ি লাগাইয়া জাহান্নামের মধ্যে নিক্ষেপ করতেছেন? আল্লাহ লগে লগে জবাব দিবা, তোমার বুটারে তোমার বিরুদ্ধে মামলা করছে, তোমার আওলাদে তোমার বিরুদ্ধে মামলা করছে, তোমার আওলাদে তোমার বিরুদ্ধে মামলা করছে, তোমার স্টুডেন্টসে তোমার বিরুদ্ধে জমিন মামলা করি লাইছে, আমি আল্লাহ তোমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করলাম। নাউযুবিল্লাহ।
এর লাগি সন্তানদেরকে আপনি জাহান্নাম থেকে বাঁচাইন, এটা দায়িত্ব আপনি মা বাবা। এক মসজিদের ইমাম নাই, এক মাদ্রাসার হুজুর নাই, উনাদের দায়িত্ব দিনী তালিম দেওয়া, উনাদের দায়িত্ব কুরআন হাদিস সুন্নাহ শিক্ষা দেওয়া। মগর ঘর থেকে মাদ্রাসা থেকে বার হইয়া, স্কুল থেকে বার হইয়া আপনার সন্তানে গাঞ্জা খার, আপনার সন্তানের সিগারেট খার, আপনার সন্তানের টিকটক বানার, এর দায়িত্ব ওই রাস্তা থেকে বিরত রাখা, ওই জাহান্নামের রাস্তা থেকে বাঁচাইয়া রাখা, এটা দায়িত্ব খার ভাই? মার বাবার খার। আপনারা এই লড়াচড়া করুন শুনেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ বুটার মামলারে গ্রহণ করিয়া, ওলাদর মামলারে গ্রহণ করিয়া মার বাবারে যখন জাহান্নামের মধ্যে লইয়া যাইব, ও সময় এখানে দুই নম্বর দোয়া আপনার আমার আওলাদে আপনার বিরুদ্ধে করবা। ক্বালু রব্বানা রব্বানা আতিহিম দিআফাইনি মিনাল আযাব ওয়ালাআনহুম লা'নান কাবীরা। আল্লাহ আপনি আমরারে জাহান্নাম যে পরিমাণ শাস্তি দিবায়, যে পরিমাণ কষ্ট জাহান্নামের মধ্যে দিবায়, এর কি হাজারো হাজার গুণ বেশি আমার এমপিরে দেও, আমার নেতারে দেও, আমার মা বাবারে দেও। আল্লাহ ওই দোয়া তোমার আদালত করলাম। নাউযুবিল্লাহ। যে সন্তান বানাইলায়, এত কষ্ট করলায়, এত মহব্বত করলা, যে সন্তানুল্লাহ কি না খাইলা না ঘুমাইলা, ওরা যদি কিয়ামতর মাঠও আপনার আমার বিরুদ্ধে মামলা করে, আপনারা বেজার হইবা না খুশি হইবা? জবাব দেই বেজার। এর লাগি সন্তানদেরকে আপনি দিনী শিক্ষা শিক্ষিত বানান, নামাজি বানান। দু জাহানের নবী বলেন, যখন আপনার সন্তানের সাত বছর বয়স হয়ে যাবে, আপনি আপনার সন্তানদেরকে নামাজের তলকিন দান করেন, নামাজি বানান। আপনি বাবা যখন মুসল্লার মধ্যে দাঁড়াইয়া নামাজ পড়বা, আপনি মায় যখন মুসল্লার মধ্যে দাঁড়াইয়া নামাজ খান্তা পড়বা, আপনার সন্তানরে আপনি জমিনের মধ্যে নামাজের আদেশ দান করুক। সাত আট নয় দশ বছর পর্যন্ত আপনার সন্তানরে নমাজের তলকিন দিবা। ও চার বছর আপনার সন্তানরে কোনো দমক দিতা না, কোনো কুদাম দিতা না, আপনার সন্তানরে মারামারি না করিয়া মহব্বতার মায়া করিয়া আপনার সন্তানরে আপনি নামাজের তলকিন দিতা। দশ বছর যখন আপনার ছেলে এবং মেয়ের হয়ে যাবে, আল্লাহর নবী বলেন, তোমার সন্তানে যদি নামাজ না পড়ে, ওই সন্তানের সুতরের মধ্যে ডান্ডা লাগাও, ওই সন্তানের ফিটির মধ্যে ডান্ডা লাগাও, বেড়ি লাগাও, আর ওদেরকে নামাজি বানাও। সুবহানাল্লাহ।
সাত থেকে দশ বছর পর্যন্ত মারামারি নাই, মায়া করা, মহব্বত করা, মায়া করা, মহব্বত করা, এদেরকে নামাজি বানায়। আর দশ বছর যখন আপনার ছেলে এবং মেয়ে সন্তানের হয়ে যাবে, আর খাতির না, কুটুমালা না, নমাজ না পড়লেও ফিটিত বাড়ি দিতা, নামাজ না পড়লেও টেঙ্গো বাড়ি দিতা, আপনার সন্তান যেন নামাজি হয়, এটা আপনার দায়িত্ব। আপনি আপনার দায়িত্ব আদায় করার পরে যদি এগু লাইন আউট হয়ে যায়, এগু যদি রাস্তারে ক্রস করিলায়, এই দায়িত্ব আর আপনার নাই। কিয়ামতর দিন আল্লাহর আদালত, আল্লাহর আদালত বিচারের সম্মুখীন আর আপনি ওইটা নাই। হোক সুবহানাল্লাহ, আর জোরে করি কই সুবহানাল্লাহ। আমরা সন্তান রে আমরা নামাজি বানাই মতো ইনশাআল্লাহ। আপনি পয়লা আপনার হক আদায় করেন, আপনার জিম্মাদারি আদায় করুক কোয়া, আপনার দায়িত্ব আদায় করুক কোয়া, ইনশাআল্লাহ কিয়ামতের দিন আপনার সন্তান আপনার লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি মার দায়িত্ব সন্তানদেরকে তিনি শিক্ষা শিক্ষিত বানানি, আপনি বাবার দায়িত্ব সন্তানদেরকে পর্দাওয়ালা বানানো। হে সারিঘাটের মুসলমান, তোমার মেয়ে সাত বছর বয়স হয়ে গেছে, মাথার মধ্যে কাপড় দেয় না। যদিও বারো বছর পর্যন্ত তোমার মেয়ের পর্দা করা ফরজ, বারো বছর ভিতরে মাথা দুর্না না দিলেও চলবে, মগর বারো বছর পরে তোমার মেয়েরে তুমি মাথার মধ্যে উড়না লাগাও, শরীরের মধ্যে তুমি এমন কাপড়টা ব্যবহার করাও, এমন কাপড়টা পরিধান করাও, ওই রাস্তা বায় যদি তোমার সন্তানটা হাঁটিয়া যায়, পৃথিবীর কোনো বেহায়া মার্কা কোনো যুবকের যেন তোমার মেয়েটারে দেখে প্রেমে আবদ্ধ না করে, কোনো শয়তান মার্কা ছেলে যেন প্রেমের মধ্যে আবদ্ধ না করে। তোমার মেয়েটারে যখন তুমি পর্দাওয়ালা বানাইবাই, তোমার মেয়েটারে যখন তুমি জমিনের মধ্যে দিনদার বানাইবাই, রাস্তার মধ্যে যত পাগল আর ছাগল মেন্টাল হল থাকবা, ওরা কোনোদিন তোমার মেয়ে সন্তানকে কোনোদিন কষ্ট দিতে পারতো না, না যাই প্রেম ভালোবাসায় আবদ্ধ করতে পারতো না। সুবহানাল্লাহ। তোমার ছেলেরেও তুমি এমন প্যান্ট পরিধান করাও, যে প্যান্ট তোমার ছেলের শরীরে লাগানোর কারণে পৃথিবীর কোনো মেয়ে যেন আকর্ষিত না হয়, যে শার্টটা পরিধান করার কারণে পৃথিবীর কোনো মহিলা জাতি তোমার ছেলের প্রেমের মধ্যে না পড়ে। যদি ওরকম কোনো কাপড় তোমার ছেলে যদি জমিনের মধ্যে পরিধান করিলায়, আলগা তাকি কোনো মেয়ে যদি দেখিয়া বিউটিফুল বাউটাফুল হইয়া যদি কমেন্টস করিলায়, জানিয়া রাখি আল্লাহ তোমার নাম আমলের মধ্যে গুনায় কবিরা লেখবো। নাউযুবিল্লাহ। আমরা বাইন দেখবাত ফেন্ট লাগাই দেখবা, অনু উন্দুরে খারা, অনু বাদুরে খারা, অবা তেল চূড়া খারা, ফেন্টর নাম হইয়া থাকলো ফাটাকিষ্ট।
আসেনি? হ্যাঁ, এই প্যান্ট একটু বড় গরম হয়েছি আমরা ভিন্দার। এটা আপনি মা বাবার দায়িত্ব, আপনি লৌজ প্যান্ট দেন, লৌজ শার্ট দেন, যে শার্ট পরিধান করার কারণে আপনার শরীরের অঙ্গগুলা কত ইঞ্চি কত সাইজ কোনো ছেলে এবং মেয়ে বুঝতে না পারে। হুকা সুবহানাল্লাহ, আরো দূরে কই সুবহানাল্লাহ। হ্যাঁ, আমরা কাপড়টা বড় শর্ট হইছে রে ভাই, বড় শর্ট হইছে, আফসোস লাগে, হায় রে হায়। আপনি বাজারও যাই, হিন্দু মহিলা তাকি মুসলমান মহিলা বেশি না কম? হিন্দু মহিলা তাকি মুসলমান মহিলা কম না বেশি? হ্যাঁ, এমন বুর্গা লাগে আগরতলা টু সকিরতলা সব দেখা যায়। হ্যাঁ, এটারে পর্দার ভিতরে রাখা। আপনার মেয়ে সাত বছর বয়স থেকে আপনি উনা দেন না, আপনার কেউ নিষেধ দিচ্ছেন? উনা দেই, বুরখা লাগাই, হিজাব দেই, এটা আপনি বাবা এবং মার দায়িত্ব। হুকা সুবহানাল্লাহ। আমরা এটা আদায় করি না। হযরতে লুকমানে আদায় করার কারণে আইজ অবধি কোরআনে করিমে একুশ নম্বর ফারা সূরা লুকমান নামে এক সূরা আল্লাহ তাআলা নাযিল করছেন, যাইন কোনো নবীও আসলা না, মুসা আলাইহিস সালামের জবান আর এক উম্মত আসলা। আল্লাহ এত কবুল করছে তা নেই পরহেজগারি আর তা নেই ভালো আমলের জন্য। হুকা সুবহানাল্লাহ। আমরা নাম আসেনি কোরআন, আমরা নামে কোনো সূরা আসেনি? তে মাঝে মাঝে কিছু সেক্রেটারি হল নামর লগে যদি মেসাবে সূরা পড়িলাই, এই নুবুত ভাই এখানে আর সে আজিম উঠি দেন গিয়া। হ্যাঁ, ইলা কোনো সূরা না। কিন্তু হযরতে লুকমান অলি হওয়ার পরেও আল্লাহ সূরা কেন দিল? ওনার আখলাক, ওনার মুত্তাকি পরহেজগারির কারণে। ওনার সন্তানদের নসিহত করছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ ওয়া'মুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। ও আমার সন্তান, আমি বাবাই হইয়ার জমিনের যত বড় বিপদের সম্মুখীন হও, যত মুসিবত পড়ো, যত বিপদ পড়ো, হাজার হাজার কোটি টাকা লস হয়ে গেছে, অ্যাক্সিডেন্টে পাও একটা গেছে গিয়া, ইস্তেকামত তাকো, ধৈর্য ধারণ করো। আমি বাবাই তোমারে হইয়ার ইন্না যালিকা মিন আজমিল উমুর। ও ছেলে, তোমার মতো বাহাদুর, তোমার মতো বাহাদুর শক্তিশালী উম্মত, তোমার মতো সন্তান আসমানের নিচে আর জমিনের উপরে দ্বিতীয় কোনো ব্যক্তি নাই। হোক সুবহানাল্লাহ।